আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection. এখানে বিভিন্ন টাইপের three piece collection আছে, আর আছে কিছু সেলাই করা থ্রি পিস, যেগুলো আপনাদেরকে কষ্ট করে রেডি করতে হবে না, এগুলো রেডি করা আছে। আর কিছু আছে যে আনস্টিচ, মানে সেলাই করা নেই, এগুলো আপনারা চাইলে নিয়ে নিজেদের মতো করে সেলাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স আজকের এই থ্রি পিসগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন কামিজের মধ্যে কিন্তু হিউজ ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন, আর হাতার কাপড়টা অবশ্য আলাদা থাকবে, আর পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, সালোয়ার তো 2.5 গজ থাকবেই। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা দেখা শেষ হলে অবশ্য অবশ্যই একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স আমার এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, যেহেতু এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কিছু বুটিক্স ড্রেস আছে, কিছু আছে জয়পুরি ড্রেস, এছাড়াও কিছু cotton dress আছে বিভিন্ন টাইপের। তো একটু যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।